বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে ঐক্যের ব্যাপারে আমি বলবো, বাংলাদেশ এখন চরম রাজনৈতিক অস্থিরতার দিকে যাচ্ছে। কেউ পিয়ারের পক্ষে, কেউ পিয়ারের বিপক্ষে। আমি বলবো এই ক্ষেত্রে ইসলামের আদর্শ কি বলে সেই বিষয়টি প্রত্যেক দলকে লক্ষ্য করা উচিত। উন্মুক্ত সংলাপের ভিত্তিতে কোরআন সুন্নাহর আলোকে এটা কতটুক যৌক্তিক কতটুক অযৌক্তিক আমরা একবার চিন্তা করতে পারি, তাহলে বাংলাদেশ রাজনৈতিক অরাজকতা থেকে দ্রুত মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি তিনটি স্বার্থকে সামনে রেখে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হতে পারি, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করার জন্যে আমরা এক হতে পারি, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হতে পারি। আমরা বাংলাদেশকে ভালোবাসি না? একটা হাদিস আপনারা শোনেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। এটা হাদিস না, এটা মৌজু কথা। কি কথা? একেবারেই মৌজু কথা। এরকম আরেকটা হাদিস আপনারা শোনেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অর্জন করতে প্রয়োজনে সুদূর চীনে যাও। এটাও কোনো সহিহ হাদিস না, একটা মৌজু কথা। ইমানের অংশ হিসেবে আমরা দেশকে ভালোবাসি না, এই জন্য ভালোবাসি বাংলাদেশ নিরাপদ থাকলে ইসলামের স্বার্থ রক্ষা হবে, বাংলাদেশ স্বাধীন থাকলে মুসলমানের স্বার্থ রক্ষা হবে। এখানেও যে বাংলাদেশকে আমরা ভালোবাসি সেটাও দ্বীনের স্বার্থে, কারণ আমরা বস্তু পূজায় বিশ্বাসী নই। ভূখণ্ডকে পূজা করব আমরা? কথা বলে না। কেন ভালোবাসি? দ্বীনের স্বার্থে। তাহলে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হতে পারি। আর এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ হবার কোনো বিকল্প নাই। একটি বড় ধরনের আযাব থেকে দেশ মুক্ত হয়েছে, আরেকটি আযাব ধেয়ে আসতেছে বাংলাদেশে আটলান্টিকের ওপার থেকে। তা যদি প্রতিহত করতে চান, সকল দল ও মাসলাকের মুসলমানকে এই মুহূর্তেই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি সকল দল ও মুসলমান দ্বীনের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারতাম, তাহলে বাংলাদেশকে অচিরে একটি ইসলামী রাষ্ট্র বানাতে পারতাম। আমাদের প্রত্যেক মুসলমানের এটা স্বপ্ন, স্বপ্ন কিনা বলেন? কিন্তু আমরা তো এক হতে পারতেছি না। ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো এক হচ্ছে নিজেরা নিজেরা, না, এই একে হবে না। সকল ইসলামপন্থী পীর মাশায়েখ আলেম ওলামা তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে অরাজনৈতিকভাবে, ঐক্যবদ্ধ হতে হবে রাজনৈতিকভাবে। তাহলে বাংলাদেশে আমরা ইসলামের স্বার্থ রক্ষা করতে পারবো, মুসলমানদের সবগুলো দাবি আদায় করতে পারবো, বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারবো। পারবো না ইনশাল্লাহ ভাই? আর আমার অনুরোধ থাকবে, মাসলাকে মাসলাকে দ্বন্দ্ব বা ঝগড়া বৃদ্ধি করার চেষ্টা করবেন না, এতে আমাদের মধ্যে বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। যারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের শত্রু কাছেও আছে, দূরেও আছে।
কাছের শত্রুকে আমরা পরাজিত করে ফেলেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু বাইরের শত্রু মারাত্মকভাবে আঘাত করবে। আমরা যদি এখন মাসলাকগত দ্বন্দ্বকে বৃদ্ধি করি, দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, সিভিল ওয়ারের দিকে যাবে, জাতি অনৈক্য হয়ে যাবে। ঐক্যবদ্ধ না থাকলে দেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না। ঠিক আছে না ভাই? অতএব আসুন আমরা ঈমান ও ইসলামকে মূল ভিত্তি ধরে আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই। ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে আমাদের রয়েছে পৃথিবীর কল্যাণ, পরকালের মুক্তি, আমাদের বিজয়, সুখ এবং সমৃদ্ধি। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝতে পেরেছেন? যে কথাটা বলেছিলাম স্লিপ অফ টাং হইল কি না আমি জানি না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে মুমিনগণ, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমরা তোমাদের সন্তানদেরকে আপন হিসেবে, বন্ধু হিসেবে গ্রহণ করো না, যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। হ্যাঁ, যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, যদি ঈমানকে পছন্দ না করে কুফরকে পছন্দ করে, কুফরকে প্রাধান্য দেয়, তাহলে তোমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আরেকটি প্রশ্ন, প্রশ্নের কোনো উত্তর আমি দিচ্ছি না, আর কোনো ব্যক্তিকে নিয়েও আমি প্রশ্নের উত্তর দিব না। এতে আমি যে ঐক্য চাই, ঐক্য আর থাকে কই বলেন? অথবা আমি জরুরি যে কথা সে কথা বলেই শেষ করে দিচ্ছি। এখানে একটু আমি সময় দিচ্ছি। তাহলে মাসলাকগত দ্বন্দ্ব আর করবেন? আর মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না, এটা বেদাত এটা সুন্নত, আগে বুঝতে হবে, ঠিক না ভাই? বিদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে, আছে না? আমরা কি বেদাতে হাসানা করি না? কথা বলেন। এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয়, হয় না? সাহাবা একরাম কি এই কাইফিয়াতে করতেন? মূল উদ্দেশ্য ঠিক আছে, কাইফিয়ত ভিন্ন, তাই বলে এটাকে কেউ নাজায়েজ হারাম বলবে, বেদাত বলবে? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হয় না? যেই কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাবা একরাম করেছেন। মূল বিষয়টা ঠিক আছে, কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম শিরক বলে? তো শুধু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল, তাই বলে এটাকে বেদাত বা শিরক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই হবে না। ঈদ ঈদ, ঈদ অর্থ কি? আসুরুরুল আয়েদ, খুশি না? যে খুশিটা বারবার ফিরে আসে, যে খুশিটা আসুরুরুল আয়েদ। তো পারিভাষিক অর্থে ঈদ দুইটা, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আযহা। কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে। প্রত্যেক জুমার দিন ঈদের দিন, প্রত্যেক আরাফার দিন, প্রতি বছর আরাফার দিন ঈদের দিন। আপনি যেদিন বিয়ে করছেন, বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না? ওটাও ঈদের দিন। আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছি, আমার জন্মদিনটা আমার ঈদের দিন। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, তাকে বলে ঈদ। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে মাক্কাতুল মুকাররমায় হযরতে আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন। সুবহে সাদেকের সময়, রাতের শেষ সময়, দিনের শুরু। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন, দিনকেও খুশি করছেন। সেই রাতকে বলা হয় লাইলাতু মাউলিদিল মুস্তাফা। সুবহানাল্লাহ। প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই ১৫০০ বছর আগে সেই লাইলাতু মাউলিদিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মুমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। শরীয়তের সীমার মধ্যে থেকে মুমিন যদি আনন্দ উৎসব করে জায়েজ তরিকায়, সুন্নত তরিকায়, তাকেই তো বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী। এখানে কোনো গান বাদ্য নাই, আছে? শরীয়তের কাজ আছে? আপনি কাইফিয়ত চাইবেন, তো কাইফিয়তগুলো যদি খোঁজেন, সাহাবা একরাম যেই যেই কাইফিয়তে যা করেন নাই সব বেদাত ছাড়েন, একটা বেদাত ছাড়বেন কেন? যদি সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করেন, তাহলে তো বোঝা যায় দুশ্মনিটা বেদাতের সাথে না রসুলুল্লাহর সাথে। আহলে আরব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে আরবের মানহাজ ভিন্ন। আরবের ওলামায়ে কেরাম তিন যুগে যা ছিল না কিছুই করে না, ওনাদের দৃষ্টিতে সবকিছুই কি বেদাত, কিছুই তারা করেন না। আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছে।
প্রতি বছর আমার আব্বাসী মঞ্জিল মাদ্রাসায় খাতমে বুখারী হয়, বাংলাদেশের সব মাদ্রাসায় হয় না? তো সাহাবা কেরাম করছেন খাতমে বুখারী, বুখারী শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে। তা আমরা খাতমে বুখারী অনুষ্ঠান সওয়াব মনে করে করি না? দাস্তারবন্দি করি? আমাদের মাদ্রাসায় হয়, অন্যান্য মাদ্রাসায়? তো এই যে লোকজন দস্তারবন্দি অনুষ্ঠানে মুনাজাত করতে যায়, সওয়াব মনে করে যায় না? এটা কি কেউ বেদাত বলি? প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখে, পৌষের 3, 4, 5, অগ্রহায়ণের 1, 2, 3, হয় কি না? মাসও বাধা, দিনও বাধা। এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি, কেউ বেদাত বলে? তো বেদাতের সংজ্ঞায় যদি যান, সবই তো বেদাত। করেন কেন? বলবেন বেদাতে হাসানা। বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে, তাহলে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা। কেন ভাই? তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে? সাহাবা একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন। এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত, এটা মূর্খতা। সাহাবা একরামের যুগেও বেদাত ছিল, এটা বেদাতে হাসানা ছিল। বুখারী শরীফে হাদিস নাম্বার 1103, কত নাম্বার? হাজরাতে হাদিস নাম্বার 1775 সহিহ বুখারীতে এসেছে। হযরত মুজাহিদ বলেন, তিনি বুখারী শরীফের একজন রাবী এবং তাবিঈ, তিনি বলেন দাখালতু আনা ওয়া উরওয়াতু ইবনু জুবাইর আল মাসজিদা, আমি আর উরওয়া ইবনু জুবাইর দুইজন মসজিদ নববীতে প্রবেশ করলাম। ফাইদা আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা জালিসুন ইলা হুজরাতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তা আমরা দুইজন যে দেখি আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদাউসের কাছে, অর্থাৎ আম্মা জান আয়েশার হুজরাতুম মুবারাকাতুম মুনাওয়ারার কাছে আব্দুল্লাহ ইবনে ওমর বসা। কে বসা? উনি কি ছিলেন? সাহাবী। সাহাবী ইবনু সাহাবী, সাহাবীর ছেলে। ওয়া ইযা নাসুন ইউসাল্লুনা ফিল মাসজিদি সালাতাদ দুহা, তা আমরা দেখলাম কিছু লোক মসজিদ নববীতে সালাতুদ দোহা পড়তেছে। সালাতুদ দোহা জানেন? চাশতের নামাজ, সালাতুদ দোহা, এটাকে আওয়াবিনও বলা হয়। কথা বুঝতে পারছেন?
ক্বালা ফাসাআলনাহু আন সালাতিহিম ফাকালা বিদআহ। আব্দুল্লাহ ইবনে ওমরকে জিজ্ঞেস করছি, হুজুর এরা যে দাঁড়ায় এই যে সালাতুদ দোহা পড়তেছে এটা কি? বলে বেদাত। আব্দুল্লাহ ইবনে ওমর কি বলছেন? বিদআত। সালাতুদ দোহা জামাতে তারা পড়তেছিলেন, সেটাকে কি বলছেন তিনি? বিদআত বলছেন। তাহলে বুখারী শরীফের 1775 নম্বর হাদিস থেকে দেখা যাচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর সালাতুদ দোহাকে বিদআত বলছেন। আর সহিহ আল বুখারীতে 1061 নম্বর হাদিস, সেখানে দেখেন হযরত ইবনু আবি লাইলা বলেন, মা আখবারানা আহাদুন আন্নাহু রাআ আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাদ দুহা গায়রু উম্মি হানিইন যাকারাত আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমা ফাতহ মাক্কাতা ইগতাসালা ফি বাইতিহা ফাসাল্লা সামানিয়া রাকাআত। সেই বুখারী শরীফেরই হাদিস, হাদিস নাম্বার 1103। ইবনে আবি লাইলা বলেন, উম্মে হানি ছাড়া কেউ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুদ দোহা পড়েছেন এটা কেউ দেখে নাই, শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছে উম্মে হানি থেকে। কার থেকে? উম্মে হানি বলেন, যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন সেই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং 8 রাকাত সালাতুদ দোহা নামাজ পড়েছেন। এটাও বুখারীতে, ওইটাও কথা বলেন। যেটা 1775 নম্বর হাদিস, ওইখানে দেখা গেল আব্দুল্লাহ ইবনে ওমর কি বলছেন? বেদাত। আর বুখারী শরীফে 1103 নম্বর হাদিস উম্মে হানি থেকে বর্ণিত, সেখানে দেখা যায় সালাতুদ দোহা পড়া কি সুন্নাত। এখন দুই হাদিসের তাতবিক কি হবে? আল্লামা বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দোনো হাদিস সহিহ। তা আব্দুল্লাহ ইবনে ওমর কেন বেদাত বলছেন? আরাদা আন্না ইজহারাহা ফিল মসজিদি ওয়াল ইজতিমাআ লাহা হুয়াল বিদআহ। একা একই সালাতুদ দোহা পড়া সুন্নাত, এটাকে বেদাত বলা হয় নাই, কিন্তু মসজিদে একত্রিত হয়ে পড়াটাকে বেদাত বলা হয়েছে। আর সেটাকেও ফাতহুল বারিতে আল্লামা ইবনু হাজার আসকালানি বেদাতে হাসানা বলছেন। তাহলে বোঝা যায় সাহাবা একরামের যুগে বেদাত ছিল বেদাতে হাসানা। অতএব সব বেদাতকে বেদাতে সাইয়্যা বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই। কোন বেদাতটা বেদাতে সাইয়্যা, কোন বেদাতটা পরিত্যাজ্য? এক প্রকার বেদাত হচ্ছে বেদাত ফিল এতেকাদ, আকীদায় বেদাত। ওই রকম বেদাতিরা কেউ কেউ কাফের, কেউ কেউ ফাসেক, কেউ কেউ বাতিল, যেমন 72 ফেরকা।
এদের গন্তব্য জাহান্নাম। আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়্যা করবে, বেদাত ফিল আমাল, আমলের মধ্যে বেদাত থাকবে, আল্লাহ তাদের হয়তো বা ক্ষমা করবেন। কিন্তু বেদাতে হাসানা যেটা, সেটায় কোনো গুনাহ নাই, বরং সওয়াব আছে। কি আছে? সেটা মুস্তাহাবের দরজা রাখে। কথা বুঝতেছেন ভাই? বেদাতের একটা সংজ্ঞা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কুল্লু মা উহদিসা ইউখালিফুল কুরআন ওয়াস সুন্নাহ ওয়া আসরা সাহাবাতি ওয়া ইজমা আল উম্মাহ ফাহিয়া বিদআতুন মাজমুমাতুন আই সাইয়্যিআ। প্রত্যেক সে নব আবিষ্কৃত কাজ যা কোরআনের বিরোধিতা করে, সুন্নাহর বিরোধিতা করে, আসরু সাহাবার বিরোধিতা করে, ইজমায়ে উম্মতের বিরোধিতা করে, ওইটা নিন্দনীয় বেদাত, পরিত্যাজ্য, বেদাতে সাইয়্যা। ওয়া কুল্লু মা উহদিসা লা ইউখালিফুল কুরআন ওয়াস সুন্নাহ ওয়া আসরা সাহাবা ওয়া ইজমা আল উম্মাহ ফাহিয়া বিদআতুন মাহমুদা আই হাসানা। আর প্রত্যেক সেই নব আবিষ্কৃত কাজ যেটা কোরআনের বিরোধিতা করে না, সুন্নাহর বিরোধিতা করে না, আসরু সাহাবার বিরোধিতা করে না, ইজমায়ে উম্মতের বিরোধিতা করে না, সেটা বেদাতে হাসানা বলে গণ্য হবে। আর বেদাতে হাসানাটা মুস্তাহাব মুস্তাহসানের দরজা রাখে। ইবনু হাজার আসকালানির একটা ফতোয়া শোনায়া আমি শেষ করে দিচ্ছি। ইবনু হাজার বলেছেন, তাজিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামিই আনওয়াইত তাজিম আল্লাতী লাইসা ফীহি মুশারাকাতুন ফিল উলুহিয়াতি আমরুন মুস্তাহসানুন ইনদা মান নাওয়ারাল্লাহু বাসাইরাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করার যত পদ্ধতি আছে, যদি কোনো পদ্ধতিতে তাজিম করলে আল্লাহর সাথে শিরক হয়, তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তর্চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারেফতের নূর দিয়া নূরানি করে দিছে। কার ফতোয়া? ইবনু হাজার আসকালানি। শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করার ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করা যাবে না, তাছাড়া সকল পদ্ধতি যা কোরআন সুন্নাহ সমর্থিত সে সকল পদ্ধতিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান সেই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তর্চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারেফতের নূর দিয়ে নূরানি করে দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহর কাছে কেউ ফতুয়া নিতে গেলে উনি জারিয়া ছোট কাজের মেয়ে পাঠাতেন, কেন আসছে? তো মেয়ে এসে জিজ্ঞেস করত, ইমাম মালিক জানতন ব্যক্তি ভাই?
আবু হানিফার সমসাময়িক, একদিক দিয়া তার ফজিলত বেশি, তিনি ইমামু দারিল হিজরা, মাদিনাতুল মুনাওয়ারার ছিলেন, মালিকি মাযহাবের ইমাম ছিলেন। তো কেউ তার কাছে যখন যেত, কাজের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন? বলতো একটা মাসালার জন্য। সাথে সাথে তিনি বের হতেন, মাসালার উত্তর দিয়ে দিতেন। আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনতে আসছি, ইমাম মালিক বের হইতেন না, গোসল করতেন, কাপড় পরতেন, পাগড়ি লাগাতেন, রুমাল লাগাতেন, মূল্যবান বাখুর জ্বালাতেন, তারপর তিনি হাদিস রাওয়ায়াত করতেন। হ্যাঁ রে ভাই, ইমাম মালিকের এই তাজিম ছিল রসুলুল্লাহর হাদিসের প্রতি। তিনটা জিনিস মনে রাখতে হবে: তাজিমুন নবী, মাহাব্বাতুন নবী, সুন্নাতুন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শুধু অনুসরণ করলে হবে না, রাসূলুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে। তারপর রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন, আপনার অন্তরে নূর পয়দা হবে, আপনি হেদায়েত পাবেন। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম আর মাহাব্বত অন্তরে না থাকে, সুন্নতের অনুসরণ করলে আপনি কোনো লাভ পাবেন না। যেমন আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়ে কোনো লাভ করতে পারে না। আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়তো, জামাতে নামাজ পড়তো, আল্লাহর হাবিবের পিছনে মসজিদ নববীতে জুব্বা পড়তো, পাগড়ি লাগাতো, তার দাড়ি ছিল, কিন্তু ঈমান ছিল না। সেজন্য আল্লাহর হাবিবের তাজিম আর মাহাব্বত তার অন্তরে ছিল না, সে সুন্নতের অনুসরণ কোনো কাজে আসে নাই। তো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল যে করা হয়, এটাও নাউউম মিন আনওয়াইত তাজিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম প্রকাশ করার জন্যেই এই মাহফিলটা আমরা করে। আওকাফ থাকে, আওকাফ, আওকাফের বাইরে যে কোনো আলেম, কোনো বক্তা, স্কলার কিছু করতে পারে না, আওকাফের অধীন থাকে। তা আমাদের দেশে তো আওকাফ নেই, অন্তত ফাউন্ডেশন যদি দায়িত্বটা নিত, আমার মনে হয় দেশ ও জাতির জন্য বড় ধরনের খেদমত হতো। আরেকটা প্রস্তাব রেখে মোনাজাত করছি। আমাদের দেশে মক্তব শিক্ষাটা কমে যাচ্ছে। আমার খুব দুঃখ হয়, ফজরের পর প্রত্যেক মসজিদে ডাকে, মায়েরা বোনেরা ছেলে মেয়েদেরকে মক্তব পড়তে মসজিদে পাঠান। এই দায়িত্বটা ফাউন্ডেশনকে নিতে হবে। প্রত্যেক জামে মসজিদে সকালের মক্তব নিয়মিত চলতে হবে। এখন দেখা যায় যাকে ফাউন্ডেশনের প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া আছে মসজিদে, উনি আরেক চাকরি নিয়ে ব্যস্ত, মাস শেষে বেতন নিতেছে ঠিকই। এটা হবে না। এখানে প্রচুর আলেম আছে, যোগ্য, কাজ নাই, তাদেরকে আমরা কাজে লাগাতে পারি। আর এই দায়িত্বটা ফাউন্ডেশনের পক্ষ থেকে মক্তবের শিক্ষকই আলাদা থাকবে, যিনি মক্তবটা পরিচালনা করবেন। অন্তত 5টা বছর যে সন্তান মক্তবে পড়বে, আশা করা যায় সে বড় হয়ে যাই হোক কাফের মুশরিক নাস্তিক তো হবে না।
দ্বীনের বুনিয়াদি শিক্ষাটা সে পেয়ে যাবে, বুনিয়াদি শিক্ষাটা পেয়ে যাবে। আমাদের দেশে দেখেন না, অনেক সরকারি কর্মকর্তা নামাজ রোজা করে, জীবনও মাদ্রাসায় যায়, যে মক্তব পড়ছে, মক্তব পড়ছে। আর সবচেয়ে বড় খেদমত হচ্ছে পীর মাশায়েখ আল্লাহওয়ালা হক্কানি আলেমদের মাহফিলে যে দিন শিখছে। তো মাহফিল যেমন দরকার, মক্তবগুলো এরকম।